আপনারা জানেন যে ওরা এই শহরে কোটপাতের মধ্যে অনেক মানুষ আছে যারা কুটখাটের করে অনেকটা সমৃদ্ধি অর্থাৎ আমরা বিগত বহু বছর ধরে দেখি যে শহর এলাকার মতো ফুটপাতে ব্যবসা করে অনেকেই বেঁচে পড়ে আসে শহরের উন্নয়ন হোক শহরের যে মূল শহর মূল শহরে রাস্তার পরিধি বৃদ্ধি পাক সেটা আমরা কংগ্রেসও চাই প্রত্যেকেই চাই যে উদয়পুর পৌর পরিষদ হকার উচ্ছেদ করবেন সেখানে আমরা বিরোধিতা করছি না উচ্ছেদ করতেই পারেন কারণ শহর উন্নয়নের জন্য রাস্তার কষ্ট বৃদ্ধির জন্য সেখানে রাস্তার পাশে বসে দোকানদারি করা করতে দেওয়ার সুযোগ সেখানে উচিত নয় কিন্তু সেটাও মাথায় রাখতে হবে যে সমস্ত ফুটপাতে হঠাৎ সেখানে দোকানদারি করে তার সংসার প্রতিপালন করছে খুব করে তাদেরকে যদি সেখান থেকে উচ্ছেদ করা হয় তাহলে তার সংসারের উপর একটা বিশাল প্রেশার চলে আসবে তার সংসার প্রতিপালন করা সেখানে সম্ভব না কারণ ফুটপাতে যারা সেখানে দোকানদারি সেটা সবজি বলুন ফল বলুন বা অন্যান্য সামগ্রী যারা বিক্রি করছে তাদের ফুটপাতে দোকানদারি করে দুশো তিনশো টাকা সেখানে মজুরি হচ্ছে তাদের সেই টাকা দিয়ে তাদের সংসার প্রতিপালিত হচ্ছে দুপুর করে পৌরসভার তরফ থেকে তাদেরকে কয়দিন পর পর আমরা দেখি কখনো দজা লাগিয়ে দিচ্ছে কখনো পৌরসভার কর্মীরা তাদের সেখানে হুমকি টামকি দিয়ে সেখানে রাস্তার থেকে সরিয়ে দিচ্ছে আবার কিছুদিন পর আবার সেই একই অবস্থা। সেই সমস্ত ফুটপাতের হকারে আবার রাস্তার পাশে সেখানে পৌঁছে যাচ্ছে তার মূল সমস্যা যেটা হচ্ছে হকারদের পুনর্বাসনে সেখানে ব্যবস্থা করা হচ্ছে না আমরা উদ্যোগ জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আমরা দাবি করছি দৃঢ়তার সাথে বলছি যে উদিপুর শহরের যে সমস্ত হকার ফুটপাথের হকার রয়েছে তাদের স্থায়ীভাবে শূন্যবাসনে সেখানে ব্যবস্থা করতে হবে পুনর্বাসনের যদি ব্যবস্থা করতে সরকারের কাছে তো প্রকল্পের কোনো অভাব নেই টাকার কোনো অভাব থাকার কথাই না উদিপুর পৌর পরিষদের হাতে সেখানে ল্যাঙ্গও রয়েছে উদিপুর শহরের মধ্যে সরকারি জমি রয়েছে না হয় কিনবে সরকার সে জায়গায় স্থায়ী সেট করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে যদি সে সমস্ত অস্থায়ী যারা ফুটপাতের শ্রমিক রয়েছেন ফুটপাথের অকার রয়েছেন তাদেরকে যদি জোর করে তুলে দেওয়া হয় তাহলে কংগ্রেস তার তীব্র প্রতিবাদ করবে আমরা সেখানে জেলা কংগ্রেসের তরফ থেকে বলতে চাই অকারদের স্থায়ী পুনর্বাসনের আগে যদি তাদের তুলে দিতে হয় তাহলে তাদের সংসারের দায়িত্ব উদিপুর পৌর প্রশিক্ষককে সেখানে গ্রহণ করতে হবে তাদের পরিবারে সেখানে আর্থিক অবস্থা তাদের সংসার যদি না চলে তার দায় কিন্তু পৌরসভাকে সেখানে নিতে হবে সেটাই আমাদের মূল দাবি আমরা শ্রমিকের পাশে আছি আমরা চাই উদয়পুর শহরের সেখানে উন্নয়ন হোক উদয়পুর শহর যানজট মুক্ত হোক কিন্তু সেটাও মাথায় রাখতে হবে হকারদের যাতে সেখানে বঞ্চিত করা না হয় হকারদের পেটে যাতে সেখানে লাথি দেওয়া না